রিচার্জেবল এই ভেজিটেবল পিলারটা নিয়ে অনেকের অনেক কোয়ারিজ ছিল যে এটা কীরকম কাজ করে, কাজ করে কি না, কি কি করা যায়। তো আজকের এই ভিডিওতে আমি সব কিছু দেখিয়ে দিব। ভিডিওটা অনেক লং হয়েছিল, বাট আমি স্পিড বাড়িয়ে এটাকে শর্ট করেছি। আমি এটাতে অনেক কিছু আজকে করে দেখাবো, কি কি করা যায়, কীরকম হয় সবকিছু। প্রথমে আমি পেঁয়াজ করে নিয়েছিলাম। পেঁয়াজটা কিন্তু অনেক সুন্দর করে হচ্ছে পিল হয়ে গিয়েছিল। একে একে করে কিন্তু হচ্ছে আমি রসুনও দেখিয়ে দিব। রসুনও এটাতে কিন্তু আমি দেশি রসুন দিয়েছি, এর আগে আমি বড় রসুন দিয়ে করেছিলাম। তো অনেকে জিজ্ঞেস করেছিল যে দেশি রসুন হবে কিনা, তো আমি দেশি রসুনটাও দেখিয়ে দিচ্ছি। অনেক সুন্দর করে কিন্তু এটাতে খুব দ্রুত কিন্তু পিল হয়ে যায়, সময় কিন্তু লাগে না। এরপর হচ্ছে আমি এটাতে কচুর মুখি দিয়ে দিচ্ছি। কচুর মুখি ছেলাটাও কিন্তু অনেকের জন্য একটু টাফ হয়ে যায়। তো কচুর মুখিটাও কিন্তু আপনারা এটার সাহায্যে খুব দ্রুত কিন্তু পিল করে নিতে পারবেন, একদম নিট অ্যান্ড ক্লিন। খুব বেশি সময় লাগে না, জাস্ট এক মিনিট একটু যদি প্রেস করেন দুই তিনবার, দেখবেন যে খুব সুন্দর করে কিন্তু এটাতে পিল হয়ে আসে। একে একে করে আমি সবকিছু দেখিয়ে দিচ্ছি। জাস্ট দেখেন যে কত তাড়াতাড়ি আপনারা এটাতে সবকিছু করে নিতে পারবেন, আপনার সময়ও বাঁচবে। আর ছোট আলুটা আমি দেখিয়ে দিচ্ছি, দেশি ছোট আলু, এটাতেও কিন্তু খুব দ্রুত হচ্ছে সুন্দর করে পিল হয়ে যায়। তো যাদের কাজের বুয়া নেই বা কাজের বুয়া নেই খুব ভেজাল, তারা কিন্তু এই প্রোডাক্টটা নিলে আপনাদের অনেক কাজ সহজ হয়ে যাবে। দেখেন দেশি আলুগুলো কিন্তু সুন্দর করে পিল হয়ে যাচ্ছে, বেশি না, দুই তিনবার প্রেস করলেই কিন্তু একদম নিট অ্যান্ড ক্লিন। আর সব খোসাগুলো কিন্তু হচ্ছে আপনার নিচে গিয়ে জমা হচ্ছে, ঠিক আছে? দেখেন একদম কিন্তু ক্লিন হয়ে গেছে। আর এটা রিচার্জেবল হওয়ার কারণে কিন্তু আপনার বারবার প্লাগ ইনের কোনো ঝামেলা নেই। আর এক চার্জে কিন্তু টানা এক ঘন্টার বেশি ইউজ করা যায়। এটা আসলে অনেক ইউজফুল। তো হাতের কাছে থাকলে এটা খুব সহজে কিন্তু যে কোনো সময় ইউজ করা যায়। আমি এটাতে বড় আলু করে দেখিয়ে দিচ্ছি, বড় আলুগুলোও কিন্তু সুন্দর করে পিল হয়ে যাচ্ছে। দেখেন একদম কিন্তু ঝকঝকে, মানে কোনো খোসা নেই, ঠিক আছে? আর সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে যে এটাতে যে আদা হয় আমার অ্যাকচুয়ালি জানা ছিল না, তো আজকে আদাটাও করে ফেললাম। খুব সুন্দর করে কিন্তু বাকিগুলোর মতো কিন্তু এটাতে আদাটাও পিল হয়ে গেছে, একদম কিন্তু পরিষ্কার। আদাগুলো হচ্ছে সাইজে বড় থাকে, সেক্ষেত্রে আপনারা একটু এটা কেটে নেবেন, কেটে নিয়ে তারপর এটাতে দিবেন, দেখবেন যে একদম কিন্তু সুন্দর করে হয়ে যায়। তো এভাবে কিন্তু আপনারা সব কিছু হচ্ছে এটাতে পিল।